হ্যালো হ্যালো, হোটেলে পুলিশ আসতেছে, আপনারা এখনো ঘুমাচ্ছেন?
Flashback.
Hello guys, এখন বাজে হইতেছে আটটা বিশ, আর আমগো কথা ছিল আটটার ভিতরে আমরা উঠা পড়বো, আর সাড়ে আটটার ভিতরে আমরা নাস্তা করে পরে আমরা মিনি বান্দরবানের দিকে যাবো। আমার মা বাপে ওই রুমে এমন ঘুম দিছে, একবার ডাইকা তুলতে পারতেছি না। আমি উঠছি সাড়ে সাতটার সময়। এখন হ্যাঁ করে ওঠার একটা পায়তারা খুঁজছি। আমার সিম এটা নতুন, এই নাম্বার আমার পাপা জানে না, আম্মুরও এখনো দেই নাই গিয়া, দেওয়ার কথা ছিল। এখন আম্মু আর পাপা লয় করবো একটা প্র্যাঙ্ক কল দিমু পাপারে। ক্যামেরার পিছনে আছে ফাতেমা। তো ধর ফোনটা দিছিলাম, ও ভিডিওটা কাটতে দিছে দেখে আবার কাটা লাগছে। ওকে, তখন একটা মিস কল গেছিল, দেখা যাক। ফোন কাটিস, ভিডিও কাটিস না ফাতেমা। কথা কেমনি কম, কল বাজতেছে পাপার, বুঝছে না লাই আবার ফোন ধরে না কে, আনন নাম্বার, কারণ নাম্বার তো সেভ নাই। ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো পাপা, ফোন ধরো। আমার রুম অবশ্য লক কর। ফোন ধরলো না, আবার দিছি। ভাই প্র্যাঙ্কটা কি ফেল হয়ে যাবো গা? না, প্র্যাঙ্ক আজকে কইরেই ছাড়বো। আস্তে আস্তে কথা বলছে, শোনা যাইতেছে না। ফোন ধরো। আম্মুর আম্মুর ফোন দিলে আম্মু স্টক করবো। পাপা একটু স্ট্রং এলে পাপারে দিবার চাইতেছি। ফোন কি সাইলেন্ট করে রাখছে নাকি? ফোন ধরে নাকি? হায় আল্লাহ, আমার প্র্যাঙ্ক ফেল যাওয়া যাবে না। ফোন ধরে নাকি? দাঁড়ান, আম্মুরে ফোন দেবো, প্র্যাঙ্ক ফেল যাওয়া যাবে না। এবার দিছি আম্মুরে ফোন। ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো। আম্মুর ফোন বাজছে, আম্মুর ফোন বাজছে। হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো,
আপনাদের হোটেলে পুলিশ আসতেছে, আপনারা এখনো ঘুমাচ্ছেন? হ্যালো।
আসুক, দেবো আমরা কি করছি।
এটা কোনো একবার ধরো।
এমনি prank না মেলে। কারণ আহেন লগে আই ফাতেমা, মানে কণ্ঠ কেমনে চিনলা? এই আমার নাম্বারটা ফোন দিছি, কণ্ঠ কেমনে ছিল তোমরা? হ্যাঁ
আমি তোমার কণ্ঠ চিনে লাইছি।
কারা বড় তাড়াতাড়ি।